বর্তমানে অনেক রীতি রেওয়াজ সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে যাচ্ছে। শুভ কাজের যেমন বেশ কিছু নির্দিষ্ট ও গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, শেষকৃত্যের সময় ও পরেও রয়েছে কিছু রীতি। গরুড় পুরাণ অনুসারে পৃথিবীতে যে জন্মগ্রহণ করেছেন তার মৃত্যু নিশ্চিত। এক না একদিন তাকে পৃথিবী ছেড়ে যেতেই হবে। হিন্দু ধর্মে ব্যক্তির মৃত্যুর পর তার দাহ সংস্কার করা হয়। শাস্ত্রে শবের দাহ সংস্কারের সঙ্গে নানান নিয়ম জড়িয়ে, তার মধ্যে একটি হল কোনো ব্যক্তির শেষকৃত্য থেকে ফিরে আসার সময় ভুল করেও পিছনে ফিরে তাকাতে নেই, তাকালেই রয়েছে ঘোর অমঙ্গল। এই নিয়ে মানুষের মনে হাজারো প্রশ্নের ভিড়। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এ কথা তো আপনারা সবাই শুনেছেন যে মানুষ মরণশীল, অর্থাৎ আমাদের মৃত্যু নিশ্চিত। এরপরও প্রায় বেশিরভাগ মানুষ এই বিষয় নিয়ে কথা বলতে পছন্দ করেন না এবং মৃত্যু শব্দটিকে শুনলেও তারা ভয় পান। এজন্য স্বয়ং যুধিষ্ঠির ইয়ার্সকে বলেছিলেন যে এই দুনিয়াতে সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো এই যে মানুষ প্রতিনিয়ত কাউকে না কাউকে মারা যেতে দেখে, কিন্তু স্বয়ং নিজের মৃত্যুর কথা সে খুব কমই চিন্তা করে। বন্ধুরা, আমাদের শরীর পঞ্চতত্ত্ব পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ দ্বারা তৈরি হয়েছে এবং একদিন এই পঞ্চতত্ত্বে তা বিলীন হয়ে যাবে। এজন্য মানুষ যত বেশি সম্পত্তি অর্জন করে ফেলুক না কেন, একদিন তাকে সব কিছু এখানেই ত্যাগ করে চলে যেতে হবে। এটি সংসারের নিয়ম এবং এই নিয়মকে না কেউ বদলাতে পারে, নাই বা ভবিষ্যতে কেউ বদলাতে পারবে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে জন্ম নিয়েছে তার মৃত্যু নিশ্চিত এবং যার মৃত্যু হয়েছে তার পরবর্তী জন্ম নিশ্চিত। এটি একটি চক্র যা অনবরত ঘুরতে থাকে। হিন্দু ধর্মের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রায় ষোলোশোটি সংস্কার বিদ্যমান, যার মধ্যে ষোলো নম্বর সংস্কার হল অন্তিম সংস্কার। এই সংস্কারের অন্তর্গত একাধিক নিয়ম প্রচলিত আছে যা পালন করা খুবই জরুরি। অন্যথায় এরকম মনে করা হয় যে এই নিয়মগুলিকে যদি সঠিকভাবে পালন করা না হয় তাহলে মৃত আত্মাকে বিভিন্ন কষ্ট ভোগ করতে হয়। সূর্যাস্তের আগে দাহ সংস্কার করা, কপাল ক্রিয়া তথা পিণ্ডদান এবং শ্রাদ্ধ অনুষ্ঠান ইত্যাদি কিছু নিয়ম আছে যার উল্লেখ আমরা গরুড় পুরাণে পেয়ে থাকি। এই গ্রন্থেই বলা হয়েছে যে মৃতের দাহ সংস্কারের পর তার পরিজনদের মধ্যে কাউকে পেছন ফিরে শ্মশানঘাটের দিকে তাকানো উচিত নয়। আসলে দাহ সংস্কারের পর শরীর তো পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু আত্মার অস্তিত্ব সেখানেই থাকে। কারণ গীতাতে বলা হয়েছে যে আত্মাকে কোনো অস্ত্র কাটতে পারে না, কোনো আগুন জ্বালাতে পারে না, কোনো বায়ু শুকোতে পারে না এবং মৃত্যু থেকে তার অন্তিম সংস্কারের সমস্ত কার্য নিজের চোখে দেখে। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর পরেও কিছু ব্যক্তির আত্মার তার স্বজনের প্রতি মোহ বজায় থাকে। আত্মা মোহগ্রস্ত হওয়ার পরেই তার পরিজনদের আশেপাশেই বিচরণ করতে থাকে। এই অবস্থায় মৃত আত্মার মুক্তি পাওয়া বেশ কঠিন। এই স্থিতিতে এই মোহকে ভাঙা খুবই জরুরি হয়ে দাঁড়ায়, কারণ যদি এমনটা না হয় তাহলে মৃত ব্যক্তির পরলোক গমন হয় না। মৃত আত্মা ও পরিজনদের মধ্যে এই মোহরূপী বন্ধনকে ভাঙার জন্যই দাহ সংস্কারের পর মৃত ব্যক্তির পরিজনদের পেছন ফিরে তাকাতে বারণ করা হয়েছে। যদি কেউ পিছনে ভুলবশত তাকিয়ে ফেলে, তাহলে মৃত আত্মার এই মনে হবে, আমার প্রতি ভালোবাসা এখনও অটুট রয়েছে এবং ওই আত্মা মোহগ্রস্ত হয়ে পরিজনদের চারিপাশে বিচরণ করতে শুরু করবে। ফলে সেই আত্মা শান্তি পায় না ও ঘরে ফিরে আসতে চায়। কিন্তু যদি কেউ পেছনে ফিরে না তাকায়, তাহলে মৃত আত্মা এই মনে করবে যে তার আর কোনো মোহ নেই তার পরিজনদের, এবং সে বুঝবে যে এই লোকে তার সময়সীমা এবার সম্পূর্ণ হয়েছে এবং অন্য লোকে যাওয়ার জন্য সে নিজেকে প্রস্তুত করবে। মৃত আত্মা ও ইহলোকের সম্পর্ক ভাঙার জন্য আরও অনেক কার্য আছে যা তেরো দিন পর্যন্ত চলতে থাকে, যার মধ্যে পিছনে ফিরে না তাকানো প্রথম স্তরে পড়ে। শ্মশানে জ্বলন্ত চিতার দিকে পেছন ঘুরে তাকালে আত্মা জীবিত ব্যক্তিকে প্রভাবিত করে পরবর্তীতে ভয়ও দেখাতে পারে। বাচ্চাদের প্রভাবিত করা সবচেয়ে সহজ। এর জন্য শ্মশান থেকে ফেরার পথে বাচ্চাদের সবার প্রথমে রাখা উচিত। বন্ধুরা, পিছনে ফিরে না তাকানো এক প্রকারের সংকেত হয় যা আত্মাদের নির্দেশ দেয় যে এবার তাদের সময় এসেছে পরিজনদের সব সম্পর্ক বিচ্ছিন্ন করার। মোহের বাঁধনে আর আবদ্ধ না থেকে এবার মুক্তির পথে অগ্রসর হওয়ার সময় চলে এসেছে। আত্মার মুক্তির সাথে জড়িত আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, যে মানুষদের অকাল মৃত্যু হয়, অর্থাৎ আত্মহত্যা বা কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে এই রকম মানুষের আত্মা তাড়াতাড়ি মুক্তি পায় না। যদি সে জীবিতকালে ভালো কর্ম করে থাকে তাহলে সে মুক্তিলাভ করে, না হলে অনেক কষ্ট সহ করতে হয়। যদি পুরাণে অকাল মৃত্যু নিয়ে অনেক কর্মকাণ্ড বলা হয়েছে, কিন্তু সেখানে অনেক শর্ত আছে, সেই নিয়মগুলি পালন করা জরুরি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।